হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার সোনালী মুরগি নিয়ে, সোনালী মুরগির প্যারেন্টস নিয়ে। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির প্যারেন্টস। তো এটা হচ্ছে মুরগি। তো আমার মুরগিগুলা ডিম দিতেছে আসলে। তো মুরগিগুলোর ওজন প্রায় আড়াই কেজি, পৌনে তিন কেজি, এবং যে মোরগ আছে, তো তো এই মোরগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মোরগগুলোর ওজন পাঁচ কেজির মতো। তো আমি এখানে জাস্ট ডিমের জন্য রাখছিলাম অল্প কিছু মোরগ মুরগি সোনালির। তো এই মোরগগুলা কিন্তু খুবই বড় হয়ে গেছে, পাঁচ কেজি ওজন হয়ে গেছে মোরগের। তো আমার এখানে ব্রাহ্মা ব্রাহ্মা কিছু মুরগি আছে, ব্রাহ্মার প্যারেন্টসও আছে আমার এখানে। তো আমি এখানে জাস্ট ক্রস ব্রিডিংয়ের জন্য আর কি রাখছি। তো মোরগগুলো মাশাআল্লাহ দেখেন কতটা বড় হয়েছে আসলে। তো মুরগিগুলা ডিম দিতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ডিমগুলা সাইজটা মোটামুটি ভালোই আসলে, দেশি মুরগির চেয়ে বড়। তো এই মুরগিগুলাকে আমি হচ্ছে জাস্ট এমনি নর্মাল খাবার দিয়ে আর কি লালন পালন করতেছি। তো চাউল ভাত আর কি জাস্ট ফেলে দেওয়া জিনিস দিয়ে আসলে মুরগিগুলা পালতেছি, এমন একটা অবস্থা। তো আমার ব্রয়লার বিক্রি হয়ে যাওয়ার পরে আসলে ব্রয়লারের কিছু ফিট বেঁচে গেছিলো, তো ওইগুলা হচ্ছে দিছি হালকা পাতলা। তো মোরগগুলো মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রাহ্মা, কলম্বিয়ান ব্রাহ্মার অরিজিনাল যে প্যারেন্টস মোরগ, তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং সোনালী সুপার হাইব্রিডের যে অরিজিনাল মোরগ, তো মাশাআল্লাহ কতটা সুন্দর দেখতে। তো আসলে দেখলেই আসলে মন ভরে যায় এমন অবস্থা। তো জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার শখের খামারের সোনালী সুপার হাইব্রিড মুরগির প্যারেন্টস নিয়ে। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।